আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও টিউটোরিয়াল। আজকে আমরা সরাসরি অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে কোনো কথা বলবো না, তবে অন্য একটি সমান গুরুত্বপূর্ণ বিষয় যেটি জানা সবার জন্য জরুরি তেমন একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যেটি হচ্ছে how not to fail with affiliate marketing. অনেকেই বলছেন যে কেন অ্যাফিলিয়েট মার্কেটিং করছি বাট কোনো সাকসেসের মুখ দেখছি না, বা কেন ফেল করছি, প্রবলেমটা কোথায়, কিভাবে করলে কাজ করবো ইত্যাদি অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমাকে। তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে আজকের এই ভিডিও এই বিষয়গুলো নিয়ে আলাপ করব। তো চলুন দেখা যাক আর কি রয়েছে আজকের এই টিউটোরিয়ালে। প্রথমে থাকছে একটি টিপিক্যাল সিনারিও, অর্থাৎ কিভাবে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করি বা মোস্ট অফ the people কীভাবে কি কাজ করছে, এটি একটা সংক্ষিপ্ত রূপ আমি দেখাবো। আর এরপরে কেন why are you failing to make money, অর্থাৎ মোস্ট অফ the affiliates কেন ফেল করছে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে বা সবাই সমানভাবে সাকসেসফুল হচ্ছে না কেন, এবং how should I do affiliate marketing, কীভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন এটিও আমি দেখাবো। এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে আসতে গেলে কি কি মাইন্ডসেট এবং হ্যাবিট একজন অ্যাফিলিয়েট মার্কেটারের মধ্যে থাকতে হবে সেই বিষয়গুলো নিয়েও আমি আলোচনা করব। তার আগে একটি কথা বলে নেওয়া ভালো যে এই ভিডিওটি কেন রেকর্ড করা হচ্ছে। যখনই আমরা কোনো ফেইলিউরের কথা বলি তখন হয়তো স্বাভাবিকভাবে আমাদের মনে একটু ভয় চলে আসে যে আসলে কি অ্যাফিলিয়েট মার্কেটিং আমার জন্য কিনা বা আমি করতে পারবো কিনা। তবে এই ভিডিও রেকর্ডিংয়ের পিছনে অনেক কয়েকটি কারণ আছে স্পেসিফিক। প্রথমত হচ্ছে not to discourage you but to motivate you. আমি আপনাদেরকে শুরুতেই বলতে চাই যে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আর্নিং করা সম্ভব, এটা খুবই সম্ভব। সো আপনার এর জন্য আপনাকে কিছু স্পেসিফিক টেকনিক্স এবং আপনার স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে যেগুলোর মাধ্যমে আপনি সাকসেসের মুখ দেখতে পারেন। সো এই তার মা এখানে আজকের এই ভিডিওতে আমি ফেইলিংয়ের কথা বলছি মানে এই না যে আপনি হতাশ হয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং ছেড়ে দিবেন, বাট না, কিন্তু আপনাকে আমি ডিসকারেজ করছি না, বাট আপনাকে এই বিষয়গুলো আপনার মাথায় যাতে থাকে সেজন্য আমি মোটিভেশনের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটি রেকর্ড করছি। দ্বিতীয়ত হচ্ছে ইন্টারনেটে অনেক ফ্লাফি এবং ফ্যান্সি স্টাফ থাকে। আপনারা যদি যারা ইন্টারনেট মার্কেটিংয়ের সাথে মোটামুটি জড়িত তারা দেখবেন যে অনেকগুলো ইন্টারনেট মার্কেটিং ব্লগ বা ফোরাম আছে যেখানে আপনাকে বলা হয় যে এই এতদিনে এত thousand dollar X X X amount income করো।
এইসবগুলো আসলে মোস্টলি ভুয়া। সো এই সব জিনিসের প্রতি আপনি কখনো বা এই জিনিসগুলোর থেকে যাতে আপনি দূরে থাকেন বা আসল ট্রুথটা কোথায়, অ্যাফিলিয়েট মার্কেটিং এর সত্যটা কোথায়, সেই বিষয়গুলো সাথে আপনি যাতে পরিচিত হন সেটিও একটি উদ্দেশ্য, যাতে আপনি ফ্লাফি এবং ফ্যান্সি স্টাফের মাঝে আপনাকে জড়াতে না হয় এবং আপনাকে রিয়েলিস্টিক একটি ধারণা দেওয়ার জন্য যে আসলেই অ্যাফিলিয়েট মার্কেটিং এটা রিয়েলিস্টিক দৃষ্টিকোণ থেকে কতটুকু ফিজিবল আপনার জন্য বা কার জন্য এটি উপযুক্ত, সেটিও একটি ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি আমি রেকর্ড করছি। তো প্রথমে একটা টিপিক্যাল সিনারিও, মানে একটা যেভাবে আমরা শুরু করি যে most of the people usually আমরা যারা সাকসেসফুল হয়েছে তাদের ইনকাম ফিগারগুলো দেখি বা বিভিন্ন ব্লগে পড়ি যে হ্যাঁ অনেকে ইনকাম করছে। সো তাদের এটা দেখে আমরা উৎসাহী হই যে না হ্যাঁ আমি খুব ইনকাম করতে পারবো, বা অনেক বিগ অ্যামাউন্টের ডলার দেখি আমরা যে না হ্যাঁ ইনকাম করছে। হ্যাঁ সেটা সত্য, বাট এটা দেখে আবার আপনার মনের মধ্যে একটা একটা জিনিস ক্রিয়েট হয় যে না হ্যাঁ আমিও হয়তো দেখি এরকম কাছাকাছি একটা ইনকাম করতে পারে কিনা। সো এই আশা নিয়ে সবাই হয়তো একটা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে শুরু করি, বাট নিজেকে কখনো জিজ্ঞাসা করি না যে আমি এটার জন্য প্রিপেয়ার্ড কিনা বা যে মাইন্ডসেট বা যে স্কিল রিকোয়ার্ড সেটা আমার আছে কিনা। এই প্রশ্নগুলো নিজেকে আমরা না করেই কিন্তু আমরা ধারণা করি যে হ্যাঁ আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করে দিই। সো যার ফলে হয় কি, কিছুদিন পরে আমরা সহজেই হতাশ হয়ে পড়ি এবং হাল ছেড়ে দিই এবং মার্কেটিংয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আর কোনো আর্নিং হয়তো অনেকের পক্ষেই করা সম্ভব হয় না। আচ্ছা, অনেকেই আবার হয়তো কিছু কিছু টেকনিক্স ফলো করে আর্নিং করছেন, বাট একটি এটি একটি বিজনেস, এটা মাথায় রাখতে হবে। সো এই বিজনেস কীভাবে দাঁড় করাতে হয় সেটি যদি আপনি না বুঝেন ফুল সিনারিওটা, তাহলে কিন্তু আপনি সহজেই হাল ছেড়ে দেবেন। তো আসুন দেখা যাক যে কেন আপনি মেইনলি ফেল করছেন, যে মূলত আপনি সব দিক চেষ্টা করছেন বাট তারপরে আপনার ফেল করার মেইন কারণগুলো কি কি, সেগুলো আমি ওয়ান বাই ওয়ান তুলে ধরছি। এখানে যে বিষয়গুলো আমি এখন বলবো এগুলো হয়তো সবার মধ্যে হয়তো সব প্রবলেমসগুলো নেই, বাট মোরলেস এই প্রবলেমগুলোর কারণেই কিন্তু অনেকে আমরা ফেল করছি। সো প্রথমত যেটি আমি মনে করি যে you don't have the right education, অর্থাৎ আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে সম্যক ধারণা আপনার নেই। হ্যাঁ, এটি আপনি বলতে পারেন যে আপনি আমি একদম জিরো থেকে শুরু করেছি, স্বাভাবিক স্বাভাবিকভাবেই সবাইকে কোনো না কোনো একটা জায়গা থেকে শুরু করতে হয়, বাট প্রপার নলেজ অর্থাৎ সঠিক ইনফরমেশনটা আপনার কাছে পৌঁছাচ্ছে কিনা এটি আপনাকে দেখতে হবে। সো যতক্ষণ পর্যন্ত না আপনি রাইট এডুকেশন আপনার মধ্যে না ঢুকছে, তাহলে কিন্তু আপনি ফেল করবেন, এটা স্বাভাবিক। আর রাইট এডুকেশনটা কিন্তু একদিনে হবে না। হ্যাঁ, আপনি যখনই কোনো বিজনেসে যান আপনি বিভিন্ন জায়গায় ধাক্কা খাবেন, বিভিন্ন জায়গায় প্রতারিত হবেন, এইভাবে কিন্তু আপনার আস্তে আস্তে আপনি সঠিকটা পথের খুঁজে পাবেন পাবেন। সো অ্যাফিলিয়েট মার্কেটিং ব্যাপারটা অনেক সময় এরকম একটা সিনারিও দাঁড়ায় যে যারা আর্ন করছে তারা হ্যাঁ দেখাচ্ছে ঠিক আছে ভালো কথা, আপনি হয়তো সেইটার মধ্যে একটা কিন্তুটা ধরতে পারছেন না। সো আপনার এই এডুকেশনটা হয়তো এখানে আপনার গ্যাপ হয়ে যাচ্ছে, এটা একটা কারণ হতে পারে। তারপরে আপনার নেসেসারি স্কিলস না থাকা, যেমন আপনার হয়তো এই অ্যাফিলিয়েট মার্কেটিং করতে গেলে কিছু কিছু স্কিল এসে পড়ে, যেমন আপনার ওয়েব ডেভেলপমেন্টেরও হয়তো কিছু স্কিল লাগবে, বা আপনার কপি রাইটিং স্কিল, আপনার এসইও স্কিল, আপনার ইংলিশের স্কিল, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। যে আপনি আপনি একদম এক্সপার্ট হতে হবে এরকম না, বাট অ্যাটলিস্ট আপনার একটা ধারণা থাকতে হবে যে না হ্যাঁ এই অ্যাফিলিয়েট মার্কেটিং এভাবে কাজ করে। আপনি যদি না বুঝেন যে একজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কমিশনটা কীভাবে আসে, তাহলে তো আপনি মাইন্ডসেটটা ধরতে পারছেন না যে পিছনে এই কিভাবে আপনি একজন ভিজিটরকে আপনার ট্রাফিক বা বায়ারে কনভার্ট করবেন। সো আপনার স্কিল ডেভেলপমেন্টটাও এখানে ইম্পর্ট্যান্ট। আরেকটা যেটা হতে পারে যে probably you don't have enough budget. হ্যাঁ, হয়তো হচ্ছে যে আপনার আপনি কাজ করছেন বাট আপনি কোনো দেখা যাচ্ছে যে অ্যাফিলিয়েট মার্কেটিং আমি আগেই বলেছি যে কিছু না কিছু টাকা স্পেন্ড করতে হয়। সো একেবারে ফ্রি মেথড করে হয়তো কিছু ইনকাম করতে পারবেন, but it is not a business. আপনি একটা সেল পেলেন, দুইটা সেল পেলেন, বা দুইটা সেলে গিয়ে আপনার সারা জীবন চলবে, আপনি কি বিজনেস কি এভাবে চলে? আপনার একটা কনসিস্টেন্ট ইনকাম আসতে হবে। সো কনসিস্টেন্ট ইনকামের জন্য আপনি কি করছেন? হয়তো আপনি বিভিন্ন স্ট্র্যাটেজি টেস্ট করতে হতে পারে। সো স্ট্র্যাটেজি টেস্ট করতে আপনি ভয় পাচ্ছেন কারণ সেখানে টাকা দিতে হবে। সো এই আপনার কাছে সেই বাজেটটা আবার নেই, তাহলে আপনি তখন চিন্তা করছেন যে না থাক, এটা আর প্র্যাকটিস করার দরকার নেই, ফ্রি মেথডে ট্রাই করে কিছুদিন। সো এইভাবে আপনি একটা জিনিস ট্রাই করলেন, আবার টাকা দিলেই যে সেই মেথডটা ভালো কাজ করবে এমনও না, বাট আপনাকে টেস্টিংটা বুঝতে হবে যে না হ্যাঁ এটা টাকা দিলাম তারপরেও কেন কাজ হচ্ছে না, আমি টাকা দিয়ে একটা লিস্ট কিনলাম তারপর আমার সেলটা কেন হচ্ছে না, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। সো আপনার বাজেট না থাকলে আপনি কিন্তু টেস্টিংয়ের এই সেক্টরগুলো আপনি মিস করে যাবেন বা জানবেনই না কখনো। আরেকটা যেটা ইম্পর্টেন্ট জিনিস যে you are not focused with one strategy. একটা সময় ছিল যে ইন্টারনেটে অনেক ইনফরমেশনের অভাব, মানে ইন্টারনেট যখন নতুন নতুন তখন মানুষের কাছে স্ট্র্যাটেজি বা রাইট এডুকেশন ছিল না, বাট এখন যেটা হচ্ছে যে চারিদিকে এত বেশি ইনফরমেশন যে আপনি এক জায়গায় আমরা আসলে ফোকাস থাকতে পারি না। দেখা যাচ্ছে যে আজকে একটা ভিডিও, আজকে অন্য আরেকদিন একটা ব্লগে পোস্ট করলেন, সেখানে আরেকটা স্ট্র্যাটেজি পড়লেন, পরে কতক্ষণ মনে হলো যে হ্যাঁ এটা খুব ভালো, তাহলে আপনি ওইটাতে চলে গেলেন, এরপরে আপনি কতক্ষণ ইমেল মার্কেটিং করলেন, কতক্ষণ এসইও করলেন, এইভাবে আপনি কিন্তু মানে ঘুরপাক খাচ্ছেন একটা জায়গার মধ্যে, যে আপনি ফোকাস হতে পারছেন না, আপনি যে কোনো একটা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করছেন না। সো এটা একটা আরেকটা অন্যতম প্রধান কারণ আপনার ফেল করার, যে আপনি একটা স্ট্র্যাটেজিতে ফোকাস না।
তারপরে ল্যাক অফ মোটিভেশন, অর্থাৎ আপনি কাজ করছেন একটা সময় ধরে, যে আপনি শিখলেন ভালো কথা, অ্যাফিলিয়েট মার্কেটিং মোটামুটি এবিসিডি শিখলেন, এরপর আপনি প্র্যাকটিস করা শুরু করলেন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস, আপনার কোনো ইনকাম হচ্ছে না বা আপনি আসলে ধরতে পারছেন না যে আপনার কী কারণ, তার ফলে যার ফলে আপনি ডিসহার্টেড হয়ে যাচ্ছেন বা আপনি হতাশ হয়ে পড়ছেন যে না আমি ইনকাম করতে পারছি না, তখনই আপনার মধ্যে কিন্তু একটা হতাশা বা ডিসপেয়ার কাজ করবে আর আপনি মোটিভেশন হারাবেন এবং তখন আপনি কিন্তু আর এই কাজ করতে উদ্বুদ্ধ হবেন না। সো এই মোটিভেশনটা যাদের আপনার মধ্যে কিন্তু থাকতে হবে যে না, ভালো খারাপ হোক খারাপ হোক আমি এর মধ্যেই লেগে থাকবো। সো এই মোটিভেশনটাও অনেকের মধ্যে অভাব আছে, যার কারণে আমরা ফেল করি। আরেকটা কারণ হতে পারে যে ডিডন্ট সেট রিয়েলিস্টিক গোলস, অর্থাৎ হচ্ছে যে আপনার রিয়েলিস্টিক গোল আপনি সেট করেননি। আপনি শুরুতেই আপনি হাজার টাকা চিন্তা করতেছেন যে না হ্যাঁ, আরেকজনের কাছে দেখছেন যে সে উনি এক হাজার ডলার, দুই হাজার ডলার, পাঁচ হাজার ডলার ইনকাম করছে, বাট আপনিও সেই গোলটা নিয়ে আগাচ্ছেন। বাট আপনাকে বুঝতে হবে যে যিনি পাঁচ দশ হাজার ডলার ইনকাম করছেন তিনি কিন্তু একদিনে সেই জায়গায় পৌঁছাননি, তিনি জিরো থেকেই শুরু করেছেন, এক দুই তিন এভাবে করে করে কিন্তু জিনিসটা আস্তে আস্তে বিল্ড আপ হয়েছে। সো আপনাকেও সেভাবে রিয়েলিস্টিক একটা গোল সেট করতে হবে যে না, আমি প্রথমে আমাকে আমার ইনকাম লেভেলটা daily five dollar ten dollar আমি ইনকাম করতে চাই, বা এক ডলার হলেও আমার জন্য খুশি। এভাবে করে করে আপনি আস্তে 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 আপনার স্কিল সেটটা বা রিয়েলিস্টিক গোল সেট করে আপনি আগাতে থাকেন। যদি এই গোল সেটের অভাবেও কিন্তু আমরা অনেকে ফেল করি। দেখা যাচ্ছে যে না, আমি অনেক বড় বড় কিছু করার আশায় বসে আছি আর ছোট কিছু করতে পারতেছি না। সো এইটাও অনেকটা কারণ। মোটামুটি এই সবগুলোই কম বেশি অনেক আমাদের মাঝে থাকে বা আমাদের মাঝে আমরা বেশিরভাগ লোকজনের মধ্যেই আছে। তো আপনি একটু নিজে বসে চিন্তা করবেন যে আপনার আসলে থিঙ্কিংটা দিতে হবে এর পেছনে, যে আপনার কোন জিনিসটার অভাব আছে। নিজে বসে বসে চিন্তা করবেন যে আমার কি রাইট এডুকেশন আছে, আমি কি সেই স্কিলটা জানি, না জানলে কি করছি, আমার বাজেটটা আমি কোথা থেকে আসবে। সো এইভাবে কিন্তু আপনি নিজেকে ইভ্যালুয়েট করবেন আগে যে আপনি প্রস্তুত কিনা এই কাজের জন্য। সো মূলত এই কারণগুলোতে আমরা মোস্ট অ্যাফিলিয়েট ফেল করে। আমি কিন্তু এখানে অন্য কোনো কিছু বলি না যে আপনার কিওয়ার্ড রিসার্চের স্কিল এই এইসব এসবগুলো পরে, কিন্তু আপনার আগে মাইন্ডসেটের মাইন্ডের মধ্যে এই জিনিসগুলো আসতে হবে। আচ্ছা, তাহলে এখন ফেইলিউর হওয়ার কারণগুলো আমরা দেখলাম। এখন তাহলে আসুন দেখা যাক যে কিভাবে কাজ করলে বা কোনভাবে আগালে, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে আগালে আমি সাকসেসফুল হতে পারবো বা আসলে আমি কোনো কিছু একটা ইনকাম করতে পারবো। তো সেটি নিয়ে আমার একটা আমি একটি রোল রোডম্যাপ বলতে চাচ্ছি যে কিভাবে আপনি শুরু করা উচিত বা how should I do affiliate marketing.
প্রথমে আমার যেটি সাজেশন যে get a job or create a source of income first. এটি বলার উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ অনেকে বলেন যে ফ্রিতেও অ্যাফিলিয়েট মার্কেটিং করা যায়, যে হ্যাঁ একেবারে কোনো ইনভেস্ট ছাড়াও হ্যাঁ করা যায়, আপনি একটা দুইটা তিনটা সেল পেলেন, কিন্তু কতদিন? আপনার বিজনেস কি একশো দুইশো ডলার এভাবে চলবে? আপনি কি ব্যবসা, যখন একটা বিজনেস রান হচ্ছে সেখানে কি মাসে একদিন সেল হয় বাকি তিরিশ দিন বসে থাকে? না, এটা কখনোই না। আপনার একটা কনসিস্টেন্ট ইনকাম লেভেলে আসতে হবে। সো কনসিস্টেন্ট ইনকাম লেভেলে আসতে হলে আপনাকে কিন্তু যখনই আপনি কোনো ব্যবসা করতে যাচ্ছেন আপনাকে কিন্তু একটা ইনভেস্ট করতে হচ্ছে। সো ইনভেস্টটা কোথায় করবেন, সেই ইনভেস্ট করার জন্য আপনার কাছে যদি টাকাই না থাকে তাহলে কিন্তু আপনি ফেল করবেন বা আপনি ব্যবসায় শুরু করতে পারবেন না। হ্যাঁ, ফ্রি মেথডেও কাজ করে, বাট সেটা কোথায় করে কোনটা করে না সেটাও আপনাকে বুঝতে হবে। সো যেই মেথডগুলো কাজ করে কি করে না এটা বোঝার জন্য আপনাকে টেস্টিংয়ের প্রয়োজন আছে, আর টেস্টিং করতে গেলে আপনাকে ইনভেস্ট করতে হবে। সো ইনভেস্ট করা করতে গেলে টাকা লাগবে। তো টাকা লাগতে গেলে আপনাকে শুরু করতে হবে যে কোনো একটা ফান্ডিং সোর্স আপনাকে অ্যাটলিস্ট আগে ক্রিয়েট করতে হবে যেখান থেকে আপনার ইনকাম আসবে। যেমন আমার নিজের কথা যদি আমি এক্সাম্পল হিসেবে বলি, আমি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে কীভাবে এসেছি। আমি ফার্স্টে ফ্রিল্যান্সিং সাইটে কাজ করে করে বায়ারদের কাজ করতাম, তাদের থেকে যে ইনকামটা করতাম সেই ইনকাম কিন্তু আমি আবার ইনভেস্ট করতাম এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে। সো আপনিও সেম একটা ইনকাম স্ট্রিম আগে ক্রিয়েট করুন যে যাতে আপনার একটা ইনকাম থাকে। হয়তো পারে সেটা ফ্রিল্যান্সিং করে হতে পারে, সেটা জব থেকে বা যে কোনো কিছু। এখানে অনেক পেশার লোকজন এই ভিডিওটি দেখছেন, সো যার যেভাবে সম্ভব আপনি একটা সোর্স অফ ইনকাম আগে তৈরি করুন যে না আপনার প্রয়োজনে আপনি কিছু টাকা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের পিছনে ইনভেস্ট করতে চান বা পারবেন, এরকম একটি আপনাকে আগে প্রিপেয়ার্ড হতে হবে। দ্বিতীয়ত যেটি হবে যে আপনি এর সাথে সাথে যে read as much as you can about affiliate marketing পড়ুন, পড়ার কোনো বিকল্প নেই। যে অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে শুধু বাংলায় পড়বেন না, ইংরেজিতে অনেক ব্লগ আছে, অনেক ইন্টারনেটে সার্চ করুন, যখনই কোনো কোশ্চেন হচ্ছে ইন্টারনেটে সার্চ করুন, এটা কি সেটা কি, অনেক রকমের কোশ্চেন আছে, সবগুলো সম্পর্কে আপনি খোঁজ করেন, জানেন যে এটা কি আসলে, এটাকে একটা রিয়েল বিজনেস হিসেবে নিতে শিখুন। এই আপনি যদি মনে করেন যে না হ্যাঁ একদিন দুই দিন একটু চেষ্টা করে দেখি ইনকাম করা যায় কিনা, তারপরে না হলে হবে, তাহলে কিন্তু আপনাকে দ্বারা আসলেই হবে না। Consider it as a real business. একটা ব্যবসা কিন্তু এত সহজে দাঁড়ায় না, অনেক চেষ্টা অনেক খাটাখাটনির পরে কিন্তু একটা ব্যবসা দাঁড়ায়। সো সেম এখানেও কিন্তু আপনার বিজনেসটা অ্যাফিলিয়েট মার্কেটিং বিজনেস যদি আপনি দাঁড় করাতে হয়, আপনাকে কিন্তু জানতে হবে যে কোনটার কী সমস্যা বিষয় আসে। সব কিছু একটা ছোট ভিডিওতে কভার করা সম্ভব হয় না। তো দেখা যাচ্ছে যে হ্যাঁ একটা একদম স্পুন ফেড করা সম্ভব হচ্ছে না, তো আপনাকে একটা কথা বলে দেওয়া হচ্ছে, তার পিছনে আপনার নিজেরও একটা ইভ্যালুয়েশন দিতে হবে যে না হ্যাঁ এই কথাটা যে বললো এটাকে, এটার পিছনে আর কি কারণ আছে বা অন্য কি সুবিধা অসুবিধা থাকতে পারে, এগুলো আপনাকে বুঝতে হবে। সে বোঝার জন্য আপনাকে সেই নলেজটা থাকতে হবে এবং সেই নলেজের জন্য আপনাকে পড়তে হবে। যে ভিডিওগুলো এখনও পর্যন্ত আমরা তৈরি করেছি সেগুলো দেখুন, বারবার দেখুন, একবার দেখার পরে দুইবার দেখুন, তিনবার দেখুন, সেটা আবার অ্যাকশনে যান। এভাবেই কিন্তু আপনার নলেজটা আস্তে আস্তে বিল্ড আপ হবে।
এবং শুধু পড়লেই হবে না, সেই সাথে আপনাকে অ্যাপ্লাইও করতে হবে যে আপনি কি শিখলেন সেটাকে অ্যাপ্লাই করলেন কিভাবে। ধরুন মনে করেন আজকে আপনি শিখলেন যে হ্যাঁ ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে এইভাবে এভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হয়, আপনি শিখে যদি রেখে দেন তাহলে কিন্তু কোনো লাভ নেই। সো আপনাকে টেকনিক্সটা প্র্যাকটিস করতে হবে। Apply some of the techniques you have learned. Apply করুন, যে দেখেন একটা ল্যান্ডিং পেজ তৈরি করেন বা একটা ওয়েবসাইট তৈরি করেন, তারপরে আপনি একটা কিওয়ার্ড রিসার্চ করেন, একটা কন্টেন্ট লিখান, এই কাজগুলো আপনি যেটা শিখলেন সেটা অ্যাপ্লাই করুন এবং be prepare to fail. Ready থাকেন যে আপনাকে ফেল হতে হবে, কারণ এটা আপনি ফার্স্ট টাইম করতেছেন বা হয়তো আপনি এইটা সম্পর্কে সঠিক ধারণা নেই। তো যে কাজে আমার কোনো অভিজ্ঞতা নেই স্বাভাবিকভাবে আমি ওটাতে ফেল হওয়ার সম্ভাবনাটাই বেশি। সো আপনি যদি ওই মাইন্ডসেটটা নিয়ে আগান যে না আমি ফেল হবো, অসুবিধা কি, আমি আবার চেষ্টা করব, তাহলে কিন্তু আপনার এই কাজ হতে পারে। সো আপনি টেকনিক্সগুলো অ্যাপ্লাই করবেন এবং সাথে সাথে take note of your errors. আপনি কি ভুল করলেন আগেরটাতে সেটা আপনি যাচাই করেন। আপনি একটা একটা ইমেল লিস্ট কিনলেন, তারপরে সেখানে ট্রাফিক পাঠালেন, সেটা দিয়ে ট্রাফিক পাঠালেন, কিন্তু দেখালেন যে সেটা কোনো কনভার্ট হচ্ছে না। তাহলে আপনি চিন্তা করেন যে কেন হলো না, কি প্রবলেম, এররগুলো সম্ভাব্য এররগুলো নোটস করেন। আপনি একটা ওয়েবসাইট তৈরি করলেন, ওয়েবসাইটটা কেন ফেল করলো, ওয়েবসাইটটা এটা কি এসইওতে ভুল ছিল, নাকি সাইটের কিওয়ার্ড সিলেকশনে ভুল ছিল, নাকি কন্টেন্টটা খারাপ ছিল, কি ভুল, আপনার কাছে কি মনে হচ্ছে যে কোন জায়গায় ভুল হতে পারে, সেগুলো নোট করেন। এবং নোট করে আপনি কোনো একজন এক্সপার্ট যিনি এই বিষয়ে জানেন বা তার যার ডোমেইন নলেজটা সম্পর্কে সঠিক আইডিয়া আছে তার সাথে আপনি ডিসকাস করেন যে এইটা করেছি যে আমি এটার জন্য, বা গ্রুপে পোস্টিং করেন। বিভিন্ন আমাদের বাংলাদেশে অনেকগুলো এসইও বা সোশ্যাল অ্যাফিলিয়েট মার্কেটিং গ্রুপ আছে, সো আপনি সেগুলোতে পোস্ট করেন, ফোরামে জিজ্ঞাসা করেন যে এটা কেন হলো না, তাহলেই আপনি আস্তে আস্তে শিখবেন। সো এই এররগুলো আপনি নোটস করে যে আপনি একটা স্ট্র্যাটেজিতে ফোকাস থাকবেন, either it is email marketing অথবা সেটা পিপিসি অথবা সেটা ওয়েবসাইট ক্রিয়েশন, যে কোনো একটা আপনি আগে চুজ করতে হবে যে আমি কোনটা কাজ করব। হ্যাঁ, আমি আগেও বলেছি যে প্রত্যেকটা স্ট্র্যাটেজিরই ভালো দিক এবং খারাপ দিক আছে। সো ভালো মন্দ মিলিয়ে সব, এমন না যে যে কোনো স্ট্র্যাটেজি ভুয়া, সবগুলো স্ট্র্যাটেজিতেই কাজ করে, কিন্তু একটা স্পেসিফিক টাইম সেখানে এবং এফোর্ট সেখানে দিতে হয়। আপনি ওয়েবসাইট তৈরি থেকে ইনকাম করবেন, সেটা আজকে করলে কালকেই হয়ে যাবে এমন না। আপনি ফার্স্ট ওয়েবসাইট তৈরি করছেন, সেটাতে ভুল হবে, হতেই পারে, দুইটা করলেন ভুল হলো, তিনটা করলেন ভুল হলো, কিন্তু একটা না একটা সময় আপনাকে সাকসেসের মুখ দেখবেনই। আমি পার্সোনালি আমার দশটা ফার্স্ট দশটা ওয়েবসাইটেই ভুল করেছি, এক একবার এক এক রকমের ভুল হয়েছে, যে এটা কখনো কিওয়ার্ড সিলেকশন, কখনো দেখা যাচ্ছে যে অনেক হাই কম্পিটিশন কিওয়ার্ড নিয়ে নিয়েছি, কখনো লিঙ্ক বিল্ডিংয়ে ভুল, কখনো content, etcetera, lots of mistakes were there. But এটার জন্য একটা স্ট্র্যাটেজিতে আপনাকে ফোকাস থাকতে হবে। আপনি যদি কিছুক্ষণ ইমেল মার্কেটিং ট্রাই করেন, পরের দিন এসে ওয়েবসাইট ট্রাই করেন, পরের দিন গিয়ে পিপিসি ট্রাই করেন, তাহলে আপনি আসলে কোনো কিছুই করতে পারছেন না।
কনসিডারেবল অ্যামাউন্ট অফ টাইম বলতে বোঝাচ্ছি যে সেটা হতে পারে দুই মাস, তিন মাস, এক মাস, এটা আপনি নিজেই নিজের গার্ডসে আপনাকে বলে দিবে যে না, আমার এখনও চেষ্টা করা উচিত কিনা। তবে অ্যাটলিস্ট প্রিপেয়ার থাকেন যে টু টু থ্রি মান্থস একটা একটা স্ট্র্যাটেজির পিছনে আপনি সময় ব্যয় করবেন। আরেকটা যেটা যে don't invest in everything. আপনার কাছে আমি বলেছি যে একটু আগে যে আপনি ইনকাম সোর্স ক্রিয়েট করেন, তার মানে এই না যে সামনে যা পাবেন তাই কিনে ফেলবেন। ইউজ your merit, নিজেকে জিজ্ঞাসা করেন যে এই জিনিসটা কি আসলে আমার দরকার, আমি যে এই জিনিসটা, এই কোর্সটা কি আসলেই আমাকে কিনতে হবে, এই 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 থিমটা বা এই ওয়েবসাইটটা, এই ডোমেইনটা আমাকে আসলেই কিনতে হবে। না বুঝলে জিজ্ঞাসা করেন কাউকে। এভাবে কিন্তু আপনি নলেজটা গ্যাদার করেন। বাট যা সামনে পাবেন তাই কিনে ফেলবেন, তাহলে কিন্তু আপনি কিছুদিনের মধ্যে আপনার লাল বাতি চলে যাবে। সো আপনি এইভাবে এটা টোটালি আপনাকে কেউ এটা মুখস্থ বলে দিতে পারবে না যে আপনার কোন জিনিসটা প্রয়োজন বা না প্রয়োজন। আপনি কনসাল্ট করেন দরকার হলে, অথবা নিজের মেরিট ইউজ করেন যে না, হ্যাঁ এটা আসলেই প্রয়োজন। এবং সবশেষে যে try not to repeat the earlier mistake, যেখানে বলেছিলাম যে আপনার আগের কি ভুল হয়েছে সেগুলো আপনি নোটস করে এর পরের বার আপনি সেই মিস্টেকগুলো দ্বিতীয়বার করবেন না। হ্যাঁ, অনেকেই আছে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে ফর এক্সাম্পল আপনাকে বলা হচ্ছে টুইটার মার্কেটিং করেন, সো টুইটার বা ইউটিউব মার্কেটিং করেন। এখন ইউটিউব মার্কেটিং মানে এই না যে আপনি ইউটিউবে গিয়ে একশোটা কমেন্ট করে প্রত্যেকটা কমেন্টে গিয়ে আপনি শুধু লিঙ্ক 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 দিয়েই গেলেন, না, এটা স্প্যামিং। আপনাকে বলা হলো ওয়েবসাইট কিওয়ার্ড রিসার্চ করেন, তো আপনি কিওয়ার্ড রিসার্চ করতে গিয়ে একেবারে সবচেয়ে হাই ভলিউম কিওয়ার্ডটা চয়েস করে নিয়ে আসলেন, না, এটাও ভুল করলেন। তো আপনি এইভাবে কিন্তু ভুলের মধ্য দিয়ে কিন্তু আমরা শিখি। সো এই যে ভুলগুলো আপনি করছেন, এটা আপনি নোটস রাখেন যে এইটা আপনার ভুল হয়েছে। যখনই কোনো এক্সপার্টের সাথে কথা বলবেন বা গ্রুপে জিজ্ঞেস করবেন, তখন কিন্তু তারা আপনাকে ভুলটা ধরাই দেবে। সো এটা আপনি নোটস করেন যে আমার আগের বারে কিওয়ার্ড রিসার্চে ভুল ছিল, তাহলে এবার আমি কিওয়ার্ড রিসার্চটা ভুল করবো না। সো আমার আগের বার কন্টেন্ট ক্রিয়েশনে ভুল ছিল, আমি এটা করবো না। আমার আগের বার লিস্ট প্রোডাক্ট সিলেকশনে ভুল ছিল, এটা আমি করবো না। সো এইভাবে কিন্তু আপনি আস্তে আস্তে ওভারকাম করবেন। সো জিনিস কথাগুলো শুনতে হয়তো একটু কষ্টকর মনে হতে পারে যে, বাট it is, এটা হচ্ছে রিয়েল, একটা রিয়েল ব্যবসা বিজনেস কিন্তু একদিনে দাঁড়ায় না। So affiliate marketing is a kind of business, আপনাকে সেভাবেই চিন্তা করতে হবে। সবশেষে শেষ করব আজকে যে কিছু মাইন্ডসেট এবং হ্যাবিট, অর্থাৎ একজন অ্যাফিলিয়েট মার্কেটারের মনের মধ্যে কি বিষয়গুলো থাকা উচিত, কি ধরনের মাইন্ডসেট নিয়ে তার চলা উচিত, যেগুলো তাকে আপনাকে বা তাকে পরবর্তী জীবনে একজন সাকসেসফুল অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন, সেজন্য আপনার কিছু মাইন্ডসেট থাকা প্রয়োজন। প্রথম হচ্ছে যে বি এ রিস্ক টেকার, অর্থাৎ আপনি রিস্ক নিতে ভয় পাবেন না। আপনি যদি চিন্তা করেন যে না হ্যাঁ এখানে ইনভেস্ট করতে কি হবে, করলে কি আদৌ হবে কি না হবে, আপনার যদি মনে করেন যে না এখানে ইনভেস্ট করা উচিত, দেন do it. But একশো বার চিন্তা করলে যে না করবো কি করবো না, করবো কি করবো না, এটা করলে কী হবে, ডোমেন কিনলে কী হবে, ওয়েবসাইট তৈরি করলে কী হবে, তাহলে আপনার কিন্তু কখনো করা হবে না। তো আপনার এই মাইন্ডসেটটা প্রথমে সেট করতে হবে যে আমি রিস্ক টেকার, যে রিস্ক নিতে আমি ভয় পাবেন না।
দ্বিতীয়ত যে অ্যাকসেপ্ট ফেইলিউরস অ্যাজ লেসন্স, এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি যতক্ষণ না আপনার ফেইলিউরকে লেসন হিসেবে নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি আবার ফেইল্ড হতে বাধ্য। যেটা হয় যে আমরা ফেল করার পরে একবার, দুইবার, তিনবার, বাট এরপর আমরা হাল ছেড়ে দিই। কিন্তু আপনি যদি মনে করেন যে না, হ্যাঁ এখান থেকে এই ফেলিওরের কারণে আমার একটা লেসন হলো যে আমি এটা শিখলাম, অ্যাটলিস্ট এটাকে শিক্ষা এই শিক্ষণীয়ভাবে যদি আপনি নেন তাহলে কিন্তু আপনি পরের বার আর সেই ভুলটা করবেন না, বা এভাবে আস্তে আস্তে কিন্তু আপনি একসময় সাকসেসফুলের সাকসেসের মুখ দেখবেন। সো আপনাকে accept failure as a lesson, এটাও খুব একটা ইম্পর্টেন্ট গুণাবলী। প্রবলেম সলভার, আপনি শুধু প্রবলেম ক্রিয়েট করবেন, নিজেকে প্রবলেম, আমি এটা পারি না সেটা পারি না, ওয়ার্ডপ্রেস পারি না, কীভাবে ল্যান্ডিং পেজ সেট আপ করে না, আপনি গুগল is there, আপনি সবাই গুগলকে জিজ্ঞাসা করেন, না পারলে এক্সপার্টদের সাথে কথা বলেন, গ্রুপে জিজ্ঞাসা করেন। তো আপনি সলিউশন ওরিয়েন্টেড হওয়ার চেষ্টা করেন যে এটার সলিউশন কি, ওটার সলিউশন কি। আপনি যদি খালি প্রবলেমের মধ্যে থেকে নিজেকে জড়াতে ফেলেন যে হ্যাঁ এটা নাই ওটা নাই, ল্যান্ডিং পেজ পারি না, টাকা দিব কেন দিব ইত্যাদি যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না। সো আপনাকে প্রবলেম সলভিং মেন্টালিটি আপনার থাকতে হবে। আরেকটা যেটা ইম্পর্ট্যান্ট, ডুয়ার্স not readers, মানে হচ্ছে আপনি অ্যাকশন নেন, আপনি শুধু পড়েন না। অনেকেই আছে যে এই যে এখনও পর্যন্ত অনেকে পাবেন যে এতগুলো ভিডিও রেকর্ডিং হয়েছে, সবাই শুধু দেখে গিয়েছে, বাট কেউ অ্যাকশন নেয়নি। তো যিনি অ্যাকশন নেয়নি তিনি কীভাবে সাকসেসফুল হবে? তিনি কখনোই হবে না। সো একজন অ্যাফিলিয়েট মার্কেটারকে অবশ্যই তিনি কিন্তু কাজ করবেন, তিনি শুধু দেখে যাবেন না যে হ্যাঁ শেষ পর্যন্ত দেখি তারপর কী হবে তারপর কী হবে, এভাবে কিন্তু আপনাকে আপনি আগাতে পারবেন না। সো আপনি শুধু পড়েই যাবেন, আজকে এই ব্লগ কালকে এই ব্লগ কালকে ভিডিও পড়ে গেলেন কিন্তু অ্যাকশন নিলেন না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। So be a doer. আরেকটা টিপস সেটা হচ্ছে don't do it for the money. হ্যাঁ, আপনি যখন টাকার চিন্তা করছেন, হ্যাঁ অবশ্যই আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করব টাকা, এটা কোনো সন্দেহ নেই, বাট এটাকে এটাকে আপনি কতটুকু প্যাশনেটলি নিচ্ছেন এটাও হচ্ছে আপনার কিন্তু important. Do it because you are passionate about the process, অর্থাৎ আপনি এটা ভালো লাগা থেকে করছেন, শিক্ষণীয় বিষয় আপনি কিছু শিখতে পারছেন এটা ভেবে করছেন, শুধুই টাকা ইনকামের জন্য করছেন তাহলে টাকা এই চিন্তাটা কিন্তু আপনার মাথার মধ্যে আবার আপনাকে ইয়ে করে ফেলবে, ব্যস্ত করে ফেলবে যে না টাকা ইনকাম হচ্ছে না, টাকা ইনকাম হচ্ছে না। তো যখনই টাকা শব্দটা আপনার মাথার মধ্যে ঢুকে যাবে তখন কিন্তু আপনি আর রিস্ক নিতে চাইবেন না। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমি শিখতেছি, আপনি আমি এই ভুলটা করছি এটা আবার করব না, তাহলে আমি নেক্সট মিস্টেকটা এইটা পরের বার আমি এই চেষ্টাটা নতুনভাবে চেষ্টা করব, তাহলে কিন্তু একসময় টাকা আপনার হাতে এসে ধরা দিবে। বাট not মানিটাকে সবসময় সামনে রাখবেন এরকম না, এটাও আপনার একটা মাইন্ডসেট। আরেকটা যেটা হচ্ছে well organized and plan your tasks ahead.
যেটা আমাদের মধ্যে একটা কনসিস্টেন্সির অভাব। যারা কাজ করি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে, দেখা যাচ্ছে আমরা হয়তো অনেকে ফ্রিল্যান্সিং হয়তো অন্য কাজের সাথে জড়িত বা ডে টু ডে জবের সাথে জড়িত, তার ফলে আমরা অন্য কাজে এত ব্যস্ত হয়ে যাই যে এই কাজের জন্য আমাদের আর সময় থাকে না। সারাদিন হয়তো আজকে একটা স্ট্র্যাটেজি ট্রাই করলাম, আবার এক মাস পরে পনেরো দিন পরে মনে হলো হো হ্যাঁ এই কাজটা তো করছিলাম, ঠিক আছে আরেকবার একটু ট্রাই করে দেখি। সো এভাবে করলে হবে না, আপনাকে একটা প্ল্যানিংয়ের মধ্যে থাকতে হবে যে না হ্যাঁ আমি আজকে এতটুকু কাজ করবো। অনেক একবারে অনেকগুলো কাজের লোড নেওয়ার দরকার নেই, ছোটো ছোটো করে করেন, but do it in a planned and well organized way. আগে থেকে প্ল্যান করেন যে না হ্যাঁ আমি এই সপ্তাহে এই ছোটোটুকু এতটুকু কাজ করবো, বা দুইটা এই স্ট্র্যাটেজিটা ট্রাই করবো, এই সপ্তাহের মধ্যে আমি ওয়ার্ডপ্রেসটা শিখবো, এই সপ্তাহের মধ্যে আমি কিওয়ার্ড রিসার্চটা শিখবো, দুইটা কিওয়ার্ড রিসার্চ করবো। সো আপনি এভাবে কিন্তু আগাবেন। তো এইভাবে না আগালে কিন্তু আপনি হত আপনি মানে একবার এখান থেকে ওখানে, এই ডাল থেকে ওই ডালে কিন্তু আপনি চড়ে বেড়াবেন। সো অর্গানাইজড ওয়েতে আপনাকে কাজ করতে হবে। সো একজন অ্যাফিলিয়েট মার্কেটার কিন্তু ভালো ওয়েল অর্গানাইজড ওয়েতে কাজ করে থাকেন। সবশেষে রিড, রিড অ্যান্ড রিড, পড়ার কোনো বিকল্প নেই। যত পড়বেন ততই জানবেন, যত পড়বেন ততই জানবেন, যত দেখবেন ততই জানবেন, and of course take action. আবারও বলছি যে পড়ার সাথে সাথে অ্যাকশনে যাবেন, যেটা শিখলেন সেটা ইমপ্লিমেন্ট করবেন, তাহলেই কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন। সো আজকে মূলত এই পর্যন্তই। আশা করি এই লেসনগুলো বা এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে, এবং এই কথাগুলো মাথায় রেখে কিন্তু আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে আসবেন। ঠিক আছে, আজকে আপনারা আশা করি যে আপনারা সবাই সাকসেসফুল হন, সবার সাকসেসফুল অ্যাফিলিয়েট মার্কেটিং ক্যারিয়ার কামনা করছি। নেক্সট ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।